গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা এখানে স্টার্ট করছি। দেখছো মেঘলা ছড়ানো আকাশ, কিন্তু বেশ ভালোই লাগছিল ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা ছিল।
গরমের সময় একটা জিনিস ভালো লাগে, ভোরবেলায় উঠে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতে বেশ দারুণ লাগে, মনটাও ভালো থাকে, খুব সুন্দর লাগে, তাই না বলো? যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তাদেরকে বলছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো, আর একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাকে একটু সাপোর্ট করে দিও। কি বলো তো, তোমরা সাপোর্ট না করলে না আমি একা একা তো আর বড় হতে পারবো না, তো তোমরা একটু প্লিজ আমাকে একটু সাপোর্ট করে দিও। তো কাজটা সেরে রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না হবে সিম্পল রান্না কিন্তু ভালো, মুসুরির ডাল, পাঁপড় ভাজা, আলু পেঁপে দিয়ে তরকারি করব। তো আজকে ভাবছি আলু পেঁপেটা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে এগুলো দিয়েই করব। একটু দম দম টাইপের, বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার এরকম খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। এই যে এখন বাবু যাবে হচ্ছে বাবার সঙ্গে খেলতে বাইরে, তো দাঁড়িয়ে আছে ওর বাবাকে ডাকছে। তো আমার ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন পেঁপের তরকারিটা করে নেব। তো পেঁপে আলুটা বেশি ভাজলে কিন্তু পেঁপেটা ভালো সেদ্ধ হবে না, তো অল্প একটু তেলের উপরে নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে মশলাটা দিয়ে দেবো। আর তার মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছিলাম। আর দেখেছো কাঁচা লঙ্কার পেস্ট বলে সবুজ রঙের পেস্টটা হয়েছে। তো আমার তরকারিটা কষানো প্রায় কমপ্লিট, এবার জলটা দিয়ে দেবো। আর না
তো সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব এবার।
দিয়ে নামিয়ে নিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে। এখন এই যে যেই কাজগুলো করি আর কি, গ্যাস মোছা, এঁটো মোছা, তো এগুলোই করে নেব। তারপর বাসনটা মেজে উঠোন ঝাড় দিয়ে স্নান করে চলে আসবো।
আর আজ তোমাদেরকে বলবো আমি কেন ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাই। তার কারণ হচ্ছে আমি ক্যামেরাটা সামনে নিয়ে যে কথা বলবো, পাশ থেকে অন্যান্যরা অনেক অন্যান্য রকমের আওয়াজ করে, তো সেই কারণেই আর কি হয় না। কী বলতো, তখন আমারই খারাপ লাগবে তাই না, যে এই কথাগুলো মানে ভিডিওর মধ্যে আর কি অ্যাড হয়ে যাবে। তো সেই কারণেই আমি ভয়েস ওভার দিয়েই ভিডিও বানাই। তো এখন বাজে নটা ছত্রিশ, তো আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর বাবুকে এখন আমি ঘুম পাড়িয়ে দেবো। আর বাবুর বাবা গেছে খিচুড়ি আনতে। তো তারপর আমি ওকে ঘুম পাড়িয়ে টাম পাড়িয়ে দিয়ে তারপর স্নান টান করিয়ে খাইয়ে একটু বসে থাকবো। তারপর খাওয়া দাওয়া করে বিকালবেলা এই যে বাবু আর বাবুর বাবা দেখছো ক্রিকেট খেলছে। তো ওরা একটু ক্রিকেট খেলছিল, তখন আমি একটু বাইরে বসেছিলাম আর কি। আর বাইরে থেকে বাইরে দিয়ে খেলছে আর বলছে আকাশ আকাশ আলো। তারপর এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর বাবু এখন শুনবে হরে কৃষ্ণ, তাই আমাকে বলছে দেখো।
কিছু নয়।
কি?
কিছু নয়। No.
হ্যাঁ জল।
জল।
হ্যাঁ, এটা জল। এটা কি?
বাদাম।
এটা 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 কোনটা বাদাম?
বাদাম। বাদাম।
ফুচকা কোনটা? এটা এটা কে খাবে?
খাবে খাবে।
কি খুশি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো সন্ধ্যাবেলা রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিলো, তখন ওর বাবা গিয়ে নিয়ে আসলো।
এটা ছাড়ো।
তো ফুচকাটা এবার আমরা খেয়ে নেবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।